হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো চলে আসলাম এই ড্রামাটার নেক্সট পার্ট এপিসোড এক্সপ্লেন করতে। এর আগের এপিসোডটা আপনারা খুব পছন্দ করেছেন, ভালোবাসা দিয়েছেন, তাই। আর আমার সতর্কতা বাণী হচ্ছে, প্লিজ আঠারো বয়সের নিচে কেউ দেখবেন এবং হেডফোন ব্যবহার করবেন অবশ্যই। তো চলুন এই রোমান্টিক ড্রামাটা এক্সপ্লেন করা যাক। ড্রামার শুরুতে আমরা বাউকে দেখতে পারি। বাউয়ের সামনে দিয়ে লিলিকে মহারাজ যেভাবে নিয়ে যাওয়ায় বাউ খুব রেগে যায়। বাউয়ের দাসীরা তখন বলতে থাকে যে রাজামশাইকে আজ রাতে আপনি কিছু একটা করুন এবং আপনার কাছে নিয়ে আসুন। তো এটা শুনে বাউ কিছু একটা ভাবে। এরপর সিন কাট এবং আমরা লিলি এবং মহারাজকে দেখতে পারি। লিলিকে সেখানে রেখে রাজামশাই যেতেই যাবে, তখনই লিলি কাঁদতে শুরু করে এবং তার অতীতের কথা রাজামশাইকে বলতে থাকে যে তার কষ্টের জীবন। তখন রাজামশাই কিছুটা ইমোশনাল হয় এবং সে সেই রাতের কথা ভাবে যেদিন নাকি তার হবু বউ ঠিক একই কথা বলেছিল। এটা শুনে রাজার কিছুটা সন্দেহ হয় এবং বলে, এগুলো কি হচ্ছে আমার সাথে? তো তারপর লিলি বলে, আপনি চলে যান। তখন মহারাজ যাওয়ার আগে তার দাসকে বলে যায় যে লিলির খেয়াল রাখতে। এবং সিনকাট এবং লিলিকে দেখতে পারি যে নাকি বসে বসে একটা কিছু ভাবছিল। এরপর আমরা বাবার দাসীকে দেখতে পারি সে মহারাজের পাত্রের মধ্যে কিছু একটা মেশায়। তখন ওখানে পিছন দিয়ে লিলি আসে এবং তাকে অজ্ঞান করে নিজে একটা ওষুধ বের করে এবং সেটা বাউয়ের পাত্রে ঢেলে দেয় এবং বলে, আজকেই তোমার শেষ রাত। এই বলে সে সেই ওষুধটা ওখানে মিশিয়ে চলে যায়। সিন কাট এবং আমরা সত্যিই দেখতে পারি যে রাজামশাইকে বাউ ডেকেছে এবং আমরা জানি যে এই গ্লাসটার মধ্যে ড্রাগ রয়েছে। সেই ড্রাগওয়ালা গ্লাসে পান করে মহারাজ। তখনই মহারাজের কিছু একটা হয়। তখন বাউ তার কোলে বসে পড়ে। তখন রাজামশাই ভাবে যে এটা লিলি। পরে যখন তার হুঁশ ফিরে আসে তখন বাউকে ছিটকে ফেলে দেয় এবং সে চলে যায় লিলির ঘরে। বাউ তাকে আটকাতে গেলে বাউয়ের কিছু একটা হয়, যার ফলে সে মিসক্যারেজ হয়ে যায়। বাউ পিছন থেকে রাজামশাইকে ডাকলে রাজামশাই ফিরে তাকায় না এবং সে লিলি ঘরে চলে যায়। লিলিকে কিস করতে গেলে লিলি বলে যে আপনি বিশ্রাম করুন, আপনি ড্রাগ অবস্থায় আছেন। কিন্তু রাজামশাই কোনো কথা মানে না এবং তাকে জোর করে নিজের কাছে টেনে নেয়। লিলিও তাকে আর বাধা দেয় না এবং আপনারা জানেনই তো। এবং রাজামশাইয়ের দাস সেখানে পাহারা দিচ্ছিল। তখন বাউ এসে বলে, আমাকে ভিতরে যেতে দাও। রাজামশাইয়ের দাস তখন যেতে না দিলে বাউ জোর করে সেখানে ঢুকতে চায়। তবুও তাকে বাধা দিলে সে মানে না এবং সে ঢুকে যায়। ঢুকে এই অবস্থায় দেখে সে বলে, আপনি এখানে কি করছেন? তখন রাজামশাই বলে যে তুমি। তখন তার রাতের কথা সব মনে পড়ে যায় যে সেই তো তাকে জোর করে তার কাছে এনেছিল। তো তখন লিলি তার কাছে ক্ষমা চায় এবং বলে, তোমাকে মাফ করে দেন। তখন বাউ কোনো কথা না শুনে লিলিকে মারতে গেলে রাজামশাই তাকে বাধা দেয়। এটা দেখে তো বাউ ভীষণ কষ্ট পায় এবং সেখান থেকে চলে যেতে গেলে তার মিসক্যারেজ সম্পূর্ণভাবে পূর্ণ হয় এবং তার বাচ্চা চিরদিনের জন্য মৃত্যুবরণ করে। বাউয়ের বেবি মারা যাওয়ার পর লিলিকে সেই পদ দিয়ে দেওয়া হয় এবং লিলি এবং রাজামশাই দুজনে ইন্টিমেট হয়। সেটা আবার বাউ দূর থেকে দাসী রূপে দেখছিল। তখন দাসীকে ডাক দিলে বাউ কোনো উপায় না পেয়ে সেখানে ঢুকে। তখন লিলি বাউয়ের দিকে যেন তার মনোযোগ না যায় সেজন্য মহারাজকে সে নিজের দিকে টেনে নেয় এবং কম্বলের নিচে ঢুকে যায়। এটা দেখে তো বাউ জ্বলতে থাকে। এরপর সিন কাট হয় এবং আমরা লিলি এবং মহারাজ যখন পার্সোনাল টাইম স্পেন্ড করছিল তখন তার দাস এসে বলে যে মহারানী অন্যের সাথে আছেন। তখন আমরা সিন কাট হয় এবং আমরা দেখতে পারি যে সেই লোকটি বলছে তোমার মিসক্যারেজ কীভাবে হলো। তখন বাউ এমন ভাব করতে শুরু করে যেন তার সাথে ইন্টিমেট হয়ে মাত্র তার মিসক্যারেজ হয়েছে। তখন মহারাজ সেখানে চলে আসে এবং মহারাজ এসেই বলে যে এত বড় সাহস আমার সাথে চিট করা। তখন বাবু সব দোষ ওই ছেলেটির উপর দিতে শুরু করে। তখন রাজামশাই ছেলেটিকে মারলে তখন ছেলেটি বলে যে বাউই আমাকে মাত্র ডেকেছে। তখন লিলি সেখানে এসে বলে যে এদের দুজনেরই অপরাধ।
রাজামশাই যখন বাউকে তার শাস্তি দিতেই যাবে তখনই সেখানে লিলির পাঠানো সেই দাসীটি এসে পড়ে এবং সেই দাসীটি বলতে থাকে, বাউ তুমি আমাকে অনেক জ্বালিয়েছ। এই বলে সে বাউয়ের বুকে ছুরি চালিয়ে দেয়, ফলে বাউ সেখানেই মারা যায়। সিন কাট হয় এবং আমরা দেখতে পারি লিলিকে বাউয়ের জন্য প্রার্থনা করতে। তখনই সেখানে মহারাজ আসে এবং বলে যে তুমি এই টোকেনটা কোথায় পেলে? তখন বাউ বলে, কেন, ছোটবেলায় একটি ছেলে আমাকে এই গিফটটা দিয়েছিল, তাই আমি রেখেছি। তখন মহারাজ বলে, সে ছেলেটা কেউ না বরং আমি। এবং তারা নিজেরাই নিজেদের বিয়ের পত্র লিখতে শুরু করে এবং সিন কাট হয় আমরা দেখতে পারি যে তাদের দুটো সন্তান হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, এবং তারা সুখে শান্তিতে বসবাস শুরু করে। তো এই ড্রামাটি আপনাদের কেমন লাগলে কমেন্টে জানাবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন বাই বাই।
আর হ্যাঁ, বিদায় নেওয়ার আগে একটা কথা বলে যাব, তোমরা যে রোমান্টিক সিনে যে বাবলসগুলো দেখেছো সেটা কিন্তু তোমরা অরিজিনাল ড্রামায় গেলে পাবে না, কারণ এটা আমি টাকা দিয়ে কিনে তারপর লাগিয়েছি। তো অনুরোধ রইল যে অরিজিনাল ড্রামায় গিয়ে বলবে না যে কেন বাবলস নেই। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।